عمل صالحا وقال إنني من المسلمين।
কিচ্ছু লইয়া তো খাড়াইতে।
সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। দুরূদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত নগরবাসী, আমরা আপনাদের সামনে আগামী জুমাবার 26 ডিসেম্বর আত-তাকওয়া মসজিদ কুমারপাড়া কর্তৃক আয়োজিত সিরাতুল মুস্তাকিম কনফারেন্স এর দাওয়াত নিয়ে এসেছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করা হবে। সেখানের মধ্যে আলোচনা পেশ করবেন শেখ ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া, ডক্টর সাইফুল্লাহ মাদানী, ডক্টর সাইফুদ্দিন বেলাল মাদানী, ডক্টর মোহাম্মদ হারুন হুসাইন এবং শেখ মোহাম্মদ ইমাম হুসাইন এবং আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ। তো আমরা আপনাদের সামনে আমন্ত্রণ জানাই, আপনারা উক্ত মাহফিলে উপস্থিত হবেন এবং কোরআন, এই সমস্ত আলেমরা কোরআন এবং সুন্নাহ থেকে মানুষদেরকে, কোরআন এবং সুন্নাহ থেকে মানুষের সামনে আলোচনা পেশ করে থাকেন এবং মানুষকে যাতে শিরিক থেকে বেঁচে থাকে, বেদাত থেকে বেঁচে থাকে, এর আহ্বান করে থাকেন। এখানের মধ্যে প্রত্যেকজন আলেম অত্যন্ত এই ডিগ্রি সম্পন্ন আলেম, যোগ্যতা সম্পন্ন আলেম, যেমন শেখ আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ, তিনি আকিদা বিষয়ে পিএইচডি করেছেন মদিনা ইউনিভার্সিটি থেকে, বর্তমানে কুষ্টিয়া ইউনিভার্সিটির প্রফেসর। এভাবে ডক্টর ইমাম হুসাইন, ডক্টর সাইফুল্লাহ মাদানী, তিনি ফিকার উপরে মদিনা ইউনিভার্সিটি থেকে তিনি ডিগ্রি অর্জন করেছেন। এই জন্য এই সমস্ত আলেম যারা কোরআন এবং সুন্নাহ থেকে মানুষকে দাওয়াত দেন, এই সমস্ত আলেমদের কথা শোনা উচিত। আমরা আহ্বান করব যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين।" তার কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে? এই সমস্ত আলেমরা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, কোনো তন্ত্র মন্ত্রর দিকে আহ্বান করে না, মানুষের মন গড়া মতবাদের দিকে আহ্বান করে না, মানুষ তার দিকে আহ্বান করে না, তার মুরিদ হওয়ার জন্য আহ্বান করে না, সে শুধুমাত্র কোরআন এবং সুন্নাহর দিকে আহ্বান করে। এই জন্য এই সমস্ত আলেমরা যখন কথা বলেন, প্রতিটা কথার কোরআন এবং হাদিস থেকে দলিল থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ থেকে দলিল থাকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে